না। আমি জনুন পাগল হয়ে দিব। যে কোনো মসলকর যদি নমাজ পড়ো না তে তুমি কিয়র দেওয়ানা? আমি নবীর দেওয়ানা, আমি নবীর দেওয়ানা। রাস্তা বাই আটিয়া যাইতে মুতিয়া পানি লই না, আমি কিসের দেওয়ানা? হে বাট ফারির জায়গা হারায় না। আর খালি শুনবে কোরআনের আলো ঘরে ঘরে জালো, বাতিলটা হুঁশিয়ার। তুমি সবচেয়ে বড় বাতিল। তুমি নবীজির কলিমা পড়িয়া ইমান আনিয়া তুমি পেশাব করিয়া পানি লও না খেনে, কিছু লও না খেনে। ওই যে যারা মারলে যারা মারি খাবল পরাইয়া গিয়া আরেকজনের বিছনা পরাই যায়। না না, আমি অবাস্তব পাচ্ছি আর নি। সুন্দর হইয়া শার্ট প্যান্ট পিন্দিয়া গেলে হাজিয়া বাড়িয়া ফটো ধরছে ফেসাবে সবটা জাঙ্গি উঙ্গি বড়াইয়া গিয়া সুন্দর সুপা গদ্দি তুমি বইয়া খুঁড়ে বাত আনি নাও দামান যাইছুন দুলাবাই, দুলাবাই ওর তল শেষ বরবাদ। মরতে দম তক হামেশা হামেশা পাক পবিত্র রওয়া ইসলামের পরিচয়। তুমি যে হুজুর লইয়া যে ফিরসাব লইয়া দেওয়ানা হইছো, তুমি জানো হুজুরে আল্লাহরে ডরাইয়া কিলা পাক পবিত্র সব সময় আমল রইতা, সব সময় আল্লাহ আল্লাহ করতা। আল্লাহ কিন্তু মরার বাদেও নাম রইছে, রইব কিয়ামত পর্যন্ত রইব। আপনার আমার খান নাই। ও আইজও অনেক আছেন হুজুরের নমাজ পড়তা নাই, আইজ মাগরিবর নমাজ ইনু বহুত আছেন পড়ছই না। আর আপনি নমাজ না পড়ায় কিতা হইছেন আমি আর কইয়ান না। আপনি আলিমুল্লাহ মানে জিকাও কোয়া, হদিসর কিতাব উঠাও কোয়া, তফসিরের কিতাব উঠাও কোয়া, যে নমাজ এক তোর ইচ্ছা করি ছাড়লে আপনি কোন দরজাত গেছেন আমি আর কইয়ান না। আমার শরম লাগে আপনারা বেদান শুনরা। যে বাইয়ে উবাইয়া লাইট মারছো ইনু মারিও না, বই যাও ভাই। আপনারা সারাই জানুন আমি আর কইয়ান না। নমাজ ইচ্ছা করে ছাড়লে কত বড় গুণা হয় আপনারা জানেন না নি? জানোই। আমি আর কইয়া হেরান হইবার কাম নাই। তাহলে মহব্বতের সাথে জিকির করো, লা ইলাহা উপায় নাই, উপায় নাই রে ও ভাই, উপায় নাই রোজ হাসরে আল্লাহ নবী বিনে উপায় নাই, রোজ হাসরে নবী বিনে উপায় নাই। আমরা সারাই হুরুবেলা পড়েছি আহকাম আরকান, মাতো আহকাম আরকান 13 পড়। ও অগুন্তার ভিতরে দেখো আপনার কাপড় কতখান পাক আছে, কাপড়া পাক, আন্দরে 6 পড়, বাইরে 7 পড়, জাগা পাক, নমাজ পাক, সজ্জা পাক। আপনি যদি পাক পবিত্র থাকতে পারেন না, হ্যাঁ সিচুয়েশনে হালাতে খারাপ করিলে কোনো বেজাগা ইলা বেলেগ কথা। বাড়ি করে তাকিয়ে রে নবীজির উম্মত তুমি পেশাব করি পানি লওলা, তুমি তো অনু আপনার জুটো হয়ে গেলে, তুমি মুখ দিয়ে খাবার জুটা লইয়া মুখ দিয়ে কিতা লাগি তুমি আল্লাহ আল্লাহ করতায় না।
মোহাম্মদী ময়না নবীজির উম্মত, আল্লাহর পিয়ারা বন্দা জুটা থাকতে পারে না, সেই চিন্তা করি ফানি লইতো। নবীজিয়ে ফরমাইতরা নবীজির তরিকায় যদি কোনো মানুষে পেশাব করে তাহলে তার এটা পেশাব না লেখিয়া হে সহি আমল করলো বলিয়া একাউন্টও জমা হইব। হোকা সুবহানাল্লাহ। অনু মাত এখান মাতিয়া এটা মিলিতে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, গুনাহ করলে বাউখান্দর ফরিস্তায় ও একাউন্টও জমা করেন বাউখান্দর, আর নেকি করলে ভাই ইখান তার প্রয়োজনে খুলনতে খুলি দিয়ে নাই, শান্তি দিতা নাই, ওয়াজও করতাম পারতাম না, ওই এক সারা টানিতরা ফারিও না রে ভাই, তা তো বাড়া আনছুন পয়সা দি মনে কর জাকা নাই মানুষে টানাটানি করে। মহব্বতর সাথে লা ইলাহা জুড়ে জুড়ে লা লা ইলাহা ইল্লাল্লাহ লা আয় আল্লাহ তাআলা আমরা রে আনা খুঁজায় আনা মাঙ্গায়, আমরা খুঁজিয়া ভাই মাতিও না, মাত যদি বন্ধ করো না, আমার মাত বন্ধ হয়ে যাব। এই মুহূর্তে মাত যদি আপনারা বন্ধ করেন না, আমি মাত কিন্তু বন্ধ করতে বাধ্য হইব। আপনারা জাগা কর্তা বইতে আনা মাতি তো পারবা নানি, মাতিবা না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা রে আনা খুঁজায় আনা মাঙ্গায় ইমান দিছইন, ইসলাম দিছইন, অত বড় নিয়ামত আমরা খুঁজিয়া নাই। আল্লাহর ওয়াস্তে এই আল্লাহ তাআলা যখন ইচ্ছা করি আমরা রে ইমান ইসলাম দিছইন, ও আল্লাহ তাআলা আমরা রে বেফেত লইতা নাই, আমরা রে বেহেশত জায়গা দিবা। আমরা দুই শর্ত মানা লাগবো। এই দুই শর্ত দুই আয়াত আমি পড়েছি, আমরা নবীজিরেও দেখছি না। তা করতাম পরিবেশ এমন হুলস্থুল পরিবেশ হয়েছে, জলদি জলদি বই দেখো আপনারা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বড় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ভাই, কোনো মানুষের কাছে যদি কেউ মাটি বন্ধক দে, মাটি বিক্রি করে, বাদে তো আর একটা ঘুরাই তো পারতো নাই, প্রয়োজনে বেলেগ কথা, কিন্তু যদি কয় বেচিছি না টাকা পয়সা লইয়া মিথ্যা হইব না। আমরা মুমিন এখন আল্লাহর কাছে খরিদ বিক্রি হয়ে গেছি, নবীর কাছে বিক্রি, নবীর উপরে ইমান আনিয়া, আল্লাহর উপরে ইমান আনিয়া, নবীর তরিকারে নাওয়ার বইটারে আমরা সমঝিয়া, এই নাওয়ার বইটা মারিয়া নবীজি ড্রাইভার হইয়া আমরা প্যাসেঞ্জার হইয়া আল্লাহর কাছে নিয়া নবীজি হাজাইয়া দিবা। হাউজে কৌসরের পানি খাইতে যদি চাও সল্লি আলা দুরুদ পড়ি জলদি বইটা বাও। হোকা সুবহানাল্লাহ।
এই মতো মহফিল, এই মতো অনুষ্ঠান, এই মতো সিন্নি সখাত বন্দা জেলা হইব তার আল্লাহ হইব, বন্দায় জেলা হইব আল্লাহ হইব। আর কোনটার খবর নাই। হুরুমুরু মিশা লেগু দেই 10 সেকেন্ড যাইব দিতাম নি। খুব মায়া মা বাপর লগে বেশি নানি মানুষ। বাপে কইলে আব্বা আমি মুড়ি খাইতাম জানে টানের, তুমি বাজার থাকি আফেল আঙ্গুর সারা আনিয়া কইলে আব্বা ও ওটা আনছি। বলে রে ফুত আমি মুড়ি কইছি। বলে ইটা বাদ দে, ইটা বেশ খানি বালা উলা নাই, কোয়ালিফাইড নাই। বলে আমার ইটা টানের না। মাত বুঝাইতাম পারছি নি? বাজার দিন আবার কইলে আপনি হৌ আপেল আঙ্গুর মুড়ি আনুন না, বাপ খুশ হইবা না বেজার হইবা? সেনে আপনি আপেল আঙ্গুর কিতা লাগিয়া আনুন? আব্বাই কইরা মুড়ি খাইতা, আপনি আপেল আঙ্গুর আনুন, কারণটা কিতা? আল্লাহ কইতরা তোমার পাক পবিত্র হইয়া খালি নমাজ খান পড়ো, আর এসটা এসকে দুলুল আমি দেখাইও না। আমরা নমাজ ছাড়িয়া মাতখান বুঝছই নি, মাজার লইয়া ব্যস্ত, মিলাদ লইয়া ব্যস্ত, কিয়াম লইয়া ব্যস্ত, ইনসাফে নিজের নিজের হতোয়া দেও চাই। আল্লাহ কইতরা ফরজ পড়ো, বাদ বাকি সকলতা করো, ও আমি মালিক ঠিক আছি। আব্বাই কইরা মুড়ি খাইতাম, তুমি আস্তা বাজারের খানা আঙ্গুল আনো, খামাইব না না মাতো না খামাইব নি। বুড়া মানুষ টান জান খানে মুড়ি টানের জোয়ান কি কিমান খাইছুন, তুমি আনিয়া লাইনবার মানুষরে প্রিন্সিপাল রে চেয়ারম্যান রে দরিয়া কইতরা আমার বাপরে বুঝাও, তান বুড়া কি আমলো তান ব্রেন শক্তি গেছে কি, এটা আমি আঙ্গুর আনছি, আঙ্গুর কালা আঙ্গুর, আমার ব্যাংক আনছো তুমি। বাপ বুড়া বাপে কইতরা আমি মুড়ি খাইতাম, কোন চাই যেসব ব্যাগ করলেও কইবাই বেটা তোর মাথার তুন কিতা বেরেন নি না কিতা, বুড়া মানুষ তান মুড়ি টানে। রব্বুল আলামিন অত বড় নিয়া ফেলাইয়া রব্বে কাবার কসম শুনো খেয়াল করি কথাটা, আলিয়া মধ্যে হায়াতে বাঁচিলে হইতে পারো নাও হইতে পারো, জীবনের লাশ হইতে পারে। কোরআনে করিমর ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাত আয়াত পড়িয়ার ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, ওটা উঠাইয়া তাফসীর দেখো আলিম ওখানে মাতাও। আল্লাহ কইতরা হায় রে হায়, হায় রে হায় আমার বন্দারে কইলাম আমি কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। 18 পারা সূরা ইব্রাহিম। আল্লাহ মিয়া কইতরা ও আমার বন্ধু সকল, তোমরা খুঁজিয়া নাই রে মাঙ্গিয়া নাই, আমি ইচ্ছা করি তোমরা রে ইসলাম দিছি, ইমান দিছি, সবটা দিছি, ঠিক আছে। এখন কথা আমার শুনো রে বা, আমার ডরাইয়া তোমরা নমাজ ছাড়িও না। ও মাই কোনটার খবর নাই, আমি জান দিলে মু আমি ফুল তুলি, আমি জান কুরবান করলি মু আমি দেওবন্দি, আমি এই কর্ম সেই কর্ম জিহাদল আমি যাইমু আমি জমাতি, ঠিক আছে। তোমার খে না করলো তুমি ইটা সারা, তোমার যদি নমাজ থাকে না তুমি পাট পা।
তুমি আর কাফিরে কোনো বেশ কম নাই, তুমি আর কাফিরে কোনো বেশ কম নাই, তুমি আর কুফুরে কোনো বেশ কম নাই। আমার আল্লাহর কথা কইলাম, মান তারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। যদি সারা আলিম হল একমত, আমিও একমত। মান তারাকা সালাত, যে মানুষে জানি বুঝি নমাজ যে ছাড়লো, ফাকাদ কাফার, হে কুফুরি করে দিল, হে কাফিরে আর হে বেশ কম কিচ্ছু না।